খারাপ আবহাওয়ার সতর্কবার্তা, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আজ ভারতীয় সময় দুপুর থেকে শুরু করে সন্ধ্যা বা রাতের মধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, তার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ অনেকটা কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা একটু বেশি থাকতে পারে। ঝাড়খণ্ডের সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টির তীব্রতা তুলনামূলক বেশি থাকার সম্ভাবনা। ভারতীয় সময় ঘড়িতে এখন বিকাল তিনটে পঞ্চাশ বাজে। তো এই সময় যেটা দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা, তার সাথে সাথে ঝাড়খণ্ডের আশেপাশে আরও বেশ কিছু এলাকা, মূলত ধানবাদ শহর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, সেই সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে আরম্ভ করেছে এবং তা ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্বের দিকে এগিয়ে চলেছে। সম্ভাবনা রয়েছে যে ঝাড়খণ্ডের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা, তার সাথে সাথে ধানবাদ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া জেলা এবং অন্যদিকে বাঁকুড়া, তার সাথে সাথে পশ্চিম বর্ধমান এবং পরবর্তী সময়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরে জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি সম্ভাবনা তৈরি হতে পারে। যার মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের পুরুলিয়া জেলার সীমান্তবর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির তীব্রতা তুলনামূলক একটু বেশি থাকতে পারে। বীরভূম জেলাতেও কিন্তু বেশ কিছুটা ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে এই জেলাগুলোতে কিন্তু আজ মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। ধীরে ধীরে এই ঝড় বৃষ্টি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোর দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, অন্যদিকে হুগলি, সেই সাথে বাঁকুড়া শহর, কলকাতা, অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ভিতরের দিকের বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। যার মধ্যে হুগলি জেলা, বাঁকুড়ার সাথে সাথে পূর্ব বর্ধমান জেলা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকার দিকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। নদিয়া জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। আজ ভারতীয় সময় মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের ভিতরের দিকের এই সমস্ত জেলার দিকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়ার সম্ভাবনা থাকছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, যেরকম দুই চব্বিশ পরগনা, হাওড়া, অন্যদিকে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা তুলনামূলক কম থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টি সঙ্গে একটু হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে যেরকমটা বললাম, পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো এবং তার সাথে সাথে ঝাড়খণ্ডের যে সমস্ত এলাকার কথা বললাম, এই সমস্ত এলাকাতে কিন্তু আজ ভারতীয় সময় বিকাল থেকে সন্ধ্যার মধ্যে বা রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই বিভিন্ন এলাকাতে লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুতের একটা প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে। তার সাথে এই সমস্ত জেলাগুলো অর্থাৎ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা, তার সাথে সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আর বৃষ্টির সম্ভাবনার কথা যদি বলি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি থাকছে বিভিন্ন এলাকাতে। পরবর্তীতে অর্থাৎ আজ রাতের দিকে এই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা অতিক্রম করে বাংলাদেশের খুলনা বিভাগ এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার দিকেও প্রবেশ করতে পারে। এর ফলে খুলনা বিভাগের বিভিন্ন জেলাতে আজ মোটামুটি মধ্যরাতের দিকে অথবা তারও কিছুটা আগে কিছুটা ঝড় বৃষ্টির দেখা কোথাও কোথাও মিলতে পারে। সতর্কবার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিতে এবং তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করতে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে নিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।